আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফারজান শাড়িজ থেকে। একদম হচ্ছে আজকে বিগ ধামাকা কালেকশন থাকবে। পঁচিশশো তিন হাজার টাকার শাড়িগুলো আজকে দেখাবো একদম পানির দামে, ঠিক আছে? অর্ধেকের থেকেও কমে থাকবে এগুলো, তাই না?
হ্যাঁ,
এগুলো কিন্তু থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে।
এটা আপনার তেরো হাত শাড়ি ব্লাউজ পিস সহ,
আচ্ছা, তেরো হাত শাড়ি ব্লাউজ পিস সহ। একটু ধৈর্য সহকারে দেখবেন, আমরা পাঁচশো টাকায় দেখাবো, নয়শো পঞ্চাশেও দেখাবো।
আর এগুলো থাকবে পাঁচশো টাকা। ভাইরাল শাড়ি, একবার ভাইরাল শাড়ি।
ওকে, ওয়াও শিওর, শাড়িটা দেখেন, জাস্ট লুকটা দেখবেন, জাস্ট দেখেন এটা সম্পূর্ণ মিরর আমরা এই কাজ করা, টার্সেল করা।
আর আপনাদের সম্পূর্ণ রংকশ গ্যারান্টি, সম্পূর্ণ রংকশ গ্যারান্টি।
এগুলো রং কষের গ্যারান্টি। আচ্ছা, এটা কিন্তু টার্সেল দেওয়া আছে।
এটা আরং কটন পাট দেখছেন, তাঁতের পাট।
আচ্ছা, তাঁতের পাড় আড়ং কটনের ভিতরে পাবেন
এগুলো আপনার ষোলোশো, দুই হাজার, তিন হাজার, পঁচিশশো সেল করে, কিন্তু আমরা দেবো মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
অনলি নয়শো পঞ্চাশ টাকায়।
জি, নয়শো পঞ্চাশ টাকা করে পাইকারি অফার।
আচ্ছা, কালার কয়টা আছে ভাইয়া?
অনেকগুলা কালার হয় এগুলো, এগুলো প্রচুর কালার হয়, ঠিক আছে।
অনেকগুলো কালার হয়। ওয়াও, এটার এই কালারটা দেখেন, কি বলবো দেখ, এটার কালারটা দেখবেন আর নিয়ে নেবেন।
প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার। আর সম্পূর্ণ তাঁতের পাট, একবার ইউনিক।
এগুলো সবগুলো ডিজাইনই কিন্তু ইউনিক, ঠিক আছে?
জি, আর এটা ফুল সুতি কোনো মাপা, পিওর কটন।
এগুলো পিওর কটন, একদম ব্লাউজ পিস সহ তেরো হাত থাকবে।
হ্যাঁ, পিওর কটন, ব্লাউজ পিস সহ। হ্যাঁ, ব্লাউজ পিস সহ তেরো হাত রানিং ব্লাউজ piece,
এটা একটা colour, hundred percent colour guarantee, ঠিক আছে? নয়শো পঞ্চাশ। বিশেষ করে এই কালারটা দেখেন ভিউয়ার্স, এইটা হচ্ছে সি গ্রিন কালারটা, জাস্ট মাথা নষ্ট কালার।
নয়শো পঞ্চাশ। জি, মাথা নষ্ট করা অফার। এটা যে কটা কালার সে কটা কালারই সুন্দর, যে কটা কালার সে কটা কালার সুন্দর।
ওকে, এটার ভিতর এইটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা কালার কিন্তু, নয়শো পঞ্চাশ, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, পঁচিশশো তিন হাজার টাকার শাড়ি নয়শো পঞ্চাশে দিচ্ছে।
প্রত্যেকটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। নয়শো পঞ্চাশ, একবার মাথা নষ্ট করা অফার। জি, নয়শো পঞ্চাশ টাকা,
এটা একটা ডিজাইন দেখেন, সবগুলো ডিজাইনই জাস্ট ক্রাশ খাওয়ার মতো।
খুবই সুন্দর।
এক পিসও দিবেন পাইকারি?
এক পিস, এক পিস। হ্যাঁ
আচ্ছা, এক পিসও পাইকারি পেয়ে যাচ্ছেন ফারজান শাড়িজ থেকে। আপনারা জানেন যে ভিডিও কলে প্রোডাক্ট দেখে বেছে বেছে কিন্তু এখান থেকে আপনারা নিতে পারবেন।
জি, আর আমরা এখন ঢাকার বাইরেও অ্যাডভান্স নেই না, ঢাকার ভিতরে অ্যাডভান্স নেই না, ফুল ক্যাশ অন ডেলিভারি।
ফুল ক্যাশ অনে দিচ্ছেন। আচ্ছা
শুধু প্রোডাক্ট বেশি হলে সেক্ষেত্রে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, এছাড়া কিছু না।
আচ্ছা, এই যে দেখেন এটা একটা কালার। আপনারা কিন্তু সারা বাংলাদেশে full cash on ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন।
full cash on delivery পাবেন।
শুধুমাত্র যারা হোলসেল নেবেন, মানে বিগ কোয়ান্টিটি নেবেন, সেক্ষেত্রে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
বিগ কটন, জি, পাঁচশো এক হাজার। জি,
এটা একটা কালার দেখেন, সবগুলো কালার কিন্তু সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর।
প্রত্যেকটা সুন্দর, প্রত্যেকটা। আমি একটা শাড়ি খুলে দেখাই, এগুলো আপনার অনলাইন ভাইরাল করা, মাথা নষ্ট করা অফার।
এটা দেখেন মাথা নষ্ট অফারে পাবেন, প্রাইস থাকবে সেম মাত্র।
দেখেন, জি সেম, তেরো হাত শাড়ি, তেরো হাত, জি তেরো হাত, নয়শো পঞ্চাশ টাকা।
ওকে, এটা তেরো হাত শাড়ি অনলি পেয়ে যাচ্ছেন নয়শো পঞ্চাশ টাকায়। আচ্ছা, এই কালারটা মেরুনটা দেখেন, জাস্ট নতুন বিয়ে হয়েছে যাদের, তারা কিন্তু এগুলো গিফট দিতে পারেন। দেখেন খুব সুন্দর, নয়শো পঞ্চাশ।
আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা দেখাই দেবো। এগুলো প্রত্যেকটা ক্যাটালগের ছবি আছে, একবারে ইউনিক ছবি আছে।
আচ্ছা, প্রত্যেকটা ক্যাটালগের ছবি আছে। এটা একটা কালার থাকবে, সেম প্রাইস।
এখন দেখাবো কিছু পাঁচশো টাকার অফার, পাঁচশো টাকার অফার।
আচ্ছা, এখন দেখাবো অফারের কালেকশন পাঁচশো টাকারগুলো, ঠিক আছে?
এগুলো আপনার সাতশো পঞ্চাশ টাকা সেল হচ্ছে, কিন্তু আমাদের সাতশো দুপিয়ান কটন, জি
আচ্ছা, এটা ধুপিয়ান কটন, তাই না? ধুপিয়ান কটন, প্রাইস থাকবে পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা।
এটা একটা কালার, মেরুন কালার। দেন এইটা একটা কালার থাকবে ব্লু কালার।
আর দশ পিস নিলে আপনার আরেকটা অফার আছে, চারশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা, দশ পিস নিলে চারশো পঞ্চাশ টাকা।
আরেকটা অফার চারশো পঞ্চাশ টাকা। জি
এগুলো সিঙ্গেল নিলে পাঁচশো টাকা, দশ পিস নিলে চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
পাঁচশো টাকা। হ্যাঁ, এইটা ডিজাইন একবারে ভাইরাল ডিজাইন, এগুলো প্রত্যেকটা ক্যাটালগে পিক আছে আমাদের কাছে।
ডিজাইনগুলো দেখেন। ওকে, আচ্ছা, কালারগুলো দেখাই ভাইয়া, কালারগুলো দেখেন।
এই যে
আপনার চাইলে এক পিসও নিতে পারবেন, সেক্ষেত্রে পাঁচশো টাকা পড়বে।
জি
আর দশ ডিজাইন থেকে দশ পিস মিলিয়ে নিলে চারশো পঞ্চাশ টাকা পড়বে।
চারশো পঞ্চাশ টাকা।
এটা একটা কালার, এটা একটা ডিজাইন দেখেন, এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন।
এখন দেখো আরেকটা ডিজাইন, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা পুরো আঁচল আর এটা পুরো অল ওভার,
ওকে, এটা পুরো অল ওভার। ওকে, এটাও চারশো পঞ্চাশ টাকা।
পুরো অল ওভার। এটারও চারটা কালার,
কালারগুলো দেখেন, এটার ভিতর চারটা কালার, কিন্তু সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর, ঠিক আছে?
চারটা কালার।
এটা একটা কালার।
এখন দেখো আরেকটা ভাইরাল ডিজাইন,
আচ্ছা, এখন দেখাবো আরেকটা ডিজাইন, দেখতে পাচ্ছেন এটাও ধুপিয়ান কটন, প্রাইস থাকবে পাঁচশো টাকা।
দুপিয়ান কটন, পাঁচশো টাকা। দশ পিস নিলে চারশো পঞ্চাশ টাকা অফার,
আচ্ছা, দশ পিস নিলে চারশো পঞ্চাশ টাকা। ওকে, এইটা দেখেন, এটা ব্ল্যাকের ভিতরে আছে, এটা একটা কালার, প্রাইস সেম।
সেম।
পরে কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।